এই চারটি এক্সারসাইজ যদি আপনারা প্রতিদিন নিয়ম করে করে নিতে পারেন, তাহলে After forty অর্থাৎ চল্লিশ বছরের পর আপনাদের হাঁটু ক্ষয়ে যাওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা আস্তে আস্তে রিলিফ পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধু, চারটি এক্সারসাইজের মধ্যে প্রথম এক্সারসাইজ। আমি ডাক্তার রফিকুল ইসলাম, ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে Swastho sampod চ্যানেলে আমি প্রতিদিন স্বাস্থ্য নিয়ে এবং মনকে ভালো রাখা নিয়ে প্রতিবেদন দিয়ে থাকি। আপনারা এই চ্যানেলটিতে ফেসবুকে গিয়ে, ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। এক্সারসাইজটা আপনাদের দেখাই। প্রথমে এভাবে শুয়ে যাবেন, পা পা দুটোকে ওয়ালে তুলে নেবেন। ওয়ালে তুলে এবার ডান পাটাকে ডান হাত দিয়ে, ডান হাতের দিয়ে আপনার পায়ের ডান পায়ের আঙুলটাকে অর্থাৎ পাতাগুলোকে এইভাবে সামনের দিকে সামনের দিকে প্রেস করবেন। এগেন লেফট লেগ সেম পদ্ধতিতে এভাবে আবার সামনের দিকে প্রেস করবেন। এবার দ্বিতীয় দ্বিতীয় এক্সারসাইজ, পা দুটোকে একসঙ্গে এভাবে জড়ো করবেন, জড়ো করে এটা গ্যাপ করবেন, গ্যাপ করে এই হাত দুটোকে এভাবে দিয়ে সামনের দিকে এবার হাঁটু দুটোকে প্রেস করবেন। এবার তিন নম্বর এক্সারসাইজ, এই পা দুটোকে এভাবে আমি যেভাবে করছি সেভাবে করবেন। এভাবে করে one two three four five, then one two three four five, one two three four five, one two three four five. এবার এই পাটাকে এই বাঁ পায়ের উপর এভাবে রেখে এখানে হাত দিয়ে এভাবে আবার পাটাকে প্রেস করবেন, নিচের দিকে প্রেস করবেন, অর্থাৎ চাপ দেবেন। এইভাবে যদি আপনি চারটি এক্সারসাইজ প্রতিদিন নিয়ম করে করে নিতে পারেন, তাহলে After forty অর্থাৎ চল্লিশ বছরের পর আপনাদের যে হাঁটু ক্ষয়ে যাওয়ার প্রবণতা, সেই প্রবণতা থেকে আপনি আস্তে আস্তে রিলিফ পেয়ে যাবেন।